হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠে গেছিলাম তাড়াতাড়ি, নয়ন স্কুল ছিল, ছটার সময় উঠেছিলাম। নয়ন স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ঘর বাড়ি গুছিয়ে নিয়েছিলাম, বিছানা চাদর ভালো করে ঠিক করে নিয়েছিলাম। তোমার দাদাভাই তাড়াতাড়ি কাজ থেকে এসে গেছিলো, তাই তোমার দাদাভাইকে দিয়ে ভিডিওটা করালাম। আমি একা একা তো করতে পারি না, এরকম করে হয় না, স্ট্যান্ডে রেখে সত্যি খুব প্রবলেম হয় ভিডিও করা। কেউ করে দিলে খুব মানে একটা ভিডিওটা ভালো হয়। তো বিছানাটা ঝেড়ে নিলাম, দেখো হাতের সামনে যা ছিল তাই দিয়ে আমি ঝেড়ে নিয়েছি। তারপর অনেক কাজ ছিল বাসি, তো আগে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। আর দেখেছি এক গাদা জামা প্যান্ট ছিল, তো সেই জামা প্যান্টগুলোও গুছিয়ে নিয়েছিলাম বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ আমার ঘরটা এরকম ছোট্টর মধ্যে ঘরটা, তোমাদের ঘর কীরকম আমি জানি না, আমার ঘরটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই যে ছোট্ট করে খাটটা দেখতে পাচ্ছ আমাদের, খাটটা আমার মা আমাকে দিয়েছিল বিয়ের সময়তে। তো দেখো আমার খাটের ডিজাইনটা তোমরা দেখেছো অবশ্যই, ভিডিওতে আমি দেখিয়েছি। তো তারপর সব সমস্ত আমার জামা প্যান্ট গোছানো হয়ে গেছিলো। তারপর আমি চলে গেছিলাম বাইরে কাজ করতে। আর বাইরে দেখো আমাদের রাস্তার অবস্থা, আমি বসে আছি দেখেছো কীরকম অবস্থা, পেছনে জল দেখো, আর ওপরে একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমি জামা প্যান্ট যা ছিল বাসি কাজ ঘর বাড়ি মুছে সব কাজ সেরে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। তোমরা খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।